আমি এই বিরিয়ানি করেছি, আজকে সবাই মিলে খেলবো আর বিরিয়ানি খাবো।
তো আজকে মা বিরিয়ানি বানিয়েছে, কিন্তু বিরিয়ানিটা খাওয়া হবে একটা অন্য স্টাইলে। একটা বোতলের গেম শো আমরা আজকে খেলবো। যে বোতলটা উল্টে ফেলতে পারবে ঠিকঠাক করে সেই বিরিয়ানি খেতে পারবে, আর অন্যজন তাকিয়ে তাকিয়ে দেখবে। চিকেন লেগ পিস, লেগ পিসটা কে পাবে? কে পাবে লেগ পিস? তুই পাবি? তুই পাবি? তুই পাবে নাকি বৌমনি পাবে?
আমি
কে পাবে লেগ পিসটা? কে পাবে?
যে খেলবে সে পাবে।
যে খেলবে সে পাবে বিরিয়ানি।
এই আমরা প্রথম গেম শো খেলছি, সবাই আমাদের পাশে থেকো, আমাদের পরিবারের পাশে।
সো হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আজকে আমরা প্রথম একটা গেম শো খেলছি। তো আমরা প্রথম করছি, যদি কিছু ভুল টুল হয়ে যায় তোমরা একটু মার্সি করে দিও, আর সবাই পাশে থেকো, আর সবাই এনজয় করো। আমার কমেন্টে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তুমি একটু তাকাও।
আমি শুরু করি।
হ্যাঁ শুরু করো। ও বাবু আয় আমার সামনে আয়।
না না না,
অতনু চল আয়। তুই যা, তোর মা করে, তুই যা।
আরে প্রথমবারেই পড়েছে!
এই চামচ চামচ,
শুধু রাইস,
শুধু রাইস। দুবার খেললে তবে চিকেন কিন্তু। অতনু চল আয়, তুই আয়। এবারে আমি
ওখানে দাঁড়ানো যাবে না, এবারে ঘুরে এই এই এই
ফেল ফেল ফেল। দেখি
আমি পারবো তো?
দেখি দেখি পারবো কিনা।
পারতেই হবে, পারতেই হবে।
যা ফেল। আরে বাবু ফেল।
লাইন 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 লাইন।
হ্যাঁ ফেল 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 ফেল।
ভুল করে একবার হয়ে গেছে।
আয় পড়ে গেল, মিস মিস মিস।
ওটা ভুল করে তোমার পড়ে গিয়েছে কাকিমা। যা
কথা বলো, তোমার গা খায় ব্লুটুথ আছে, কথা বলো।
আবার ফেল।
খাওয়ার ইচ্ছা নেই, খাওয়ার ইচ্ছা নেই, খাওয়ার ইচ্ছে নেই।
চলে আসো, চলে আসো।
আমি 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 আমি
মার টেকনিকটা দেখে নিতে হতো, মার টেকনিকটা দেখতে হতো, আমার তো
এ বাবা যা
আরে ওখানে খেলে ওরকম খেতে খেতে ওরকম হবে না,
পড়ছেই না।
লাইন লাইন লাইন
ওরকম করে হবে না,
হচ্ছে না, হচ্ছে না। এই বাবুর হয়েছে?
যা। আমি তো একবারই।
আমি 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 লাইন দাও।
ও তুই
হয়েছে
না, আমি প্র্যাকটিস করি।
বাবু, খেতেও পারবো নি একবারও।
হয়নি হয়নি,
মার পায়ে তো বৌমনি ছিল।
না না না,
বাবা টিটু আবার ফেলেছে,
এনারা দুজনেই শুধু ফেলছে।
আস্তে করে ফেলতে হবে।
দেখি কাকিমা কেমন করে ফেলছে তেমন করে ফেলতে হবে।
যা পরেও উল্টে গেল, পরেও উল্টে গেল। আরে অতনুই খেলতে পারেনি একবারও,
যা খাওয়া খেতে এবার খেলবোই খেলবোই, দেখবি।
দেখি দেখি।
হ্যাঁ, হয়ে গেল।
টিটু পর পর ফেলেই যাচ্ছে। আমি
তুই যা, এবার আমি।
আরে বৌমনি দাঁড় ফেলেছে। ঠিক আছে। আরে বাবা একবার তো পর, পরেও উল্টে গেল, পরেও উল্টে গেল,
হচ্ছে না। হেভি টেস্টি।
আরেকবার, আরেকবার, আরেকবার।
হয়নি।
হচ্ছে
দেখি আমি বাবু।
ও আমি ও কেন করছি, আমি তো খেলতে যাচ্ছি না।
এটা নীলটা দিলে ভালো হতো,
দেখি এবার আমি আর একবার।
দূর ভাই।
অতনু তো লেগ পিস।
কি হবে?
এবার দিনালে খাবে কি করে?
পেয়েছি বাবা, খুব জোরে খিদে পেয়েছে।
পেয়েছে।
আবার আগের দামে তো পড়তিস ভাই, লেগ পিসটা চলে গেল, লেগ পিসটা।
হেভি হয়েছে। একবার পাচ্ছি না, হবে না তো।
একটু শশা নিচ্ছি, চলো। সবাই পেয়ে, শুধু আমার বডি পাইনি।
বড্ড হাই হয়ে যায়।
দেখি আমি বাবু পারি। বাবা এ কি করে পড়ছে, প্রত্যেকবারই পড়ছে। দেখি এবারে আমার একবার পড়ে যাও।
এই বাঁহাতে খেলে দেখি পারি না, পেরেছি।
এই
অতনু আর পারছে না।
নীলটা দিয়ে
যা
একবার খেলবো।
এবার ভিডিও অফ।
একটু নীল ডাল দিলাম তবে ভালো লাগবে বোতলে।
আবার আমি বাঁ হাতে কেরামতি দেখাবো, হলো না,
আমার প্লেট শেষ হয়ে গেল, আর একবার করুক। যা
বাবু তো বাবু তো বাবু তো
একটু ভালো করে মনটা ফেল।
আমার আর হচ্ছে নেই কেন? শুধু ম্যানকাই খাবে, খালি ম্যানকাই খাবে, ম্যানকাই খাবে।
বোতল ফেলতে কি জানে
কি ম্যাজিক শিখেছে।
আর একটু জোরে ফেলতে হতো।
আরে এবার আমি
আর ছেলে পর আমি তো ম্যানকা
এই
তার মার পড়েছে।
মা ভুল করে, মা এখন ফিল্ডটা ঘুরে যাও, ঘুরে যাও।
যা
ঘুরে গেলাম তো তোর পিছনে তো আমি
আরে টিটু কি দিচ্ছে?
পরের বারে এই বোতল আর খাওয়া যাবে না, সব জিতে নেবে।
পারছি না।
ঠিক আছে, হ্যাঁ না,
এই তুই আমার এসেছিস, আমার পেছনে যা।
শক্ত বোতল না।
ম্যানকাটা খুব ফেলছে,
এই এতক্ষণ পরে অতনু পেয়েছে।
সবার লাস্টে।
বেশি করে নে, বেশি করে নে।
আর তলায় প্লেট নেই, চলো বন্ধ করো।
এই পড়েছি, আমার পড়েছি, আমার পড়েছি।